আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, আবার এই পৃথিবীটা এক সময় ধ্বংস হয়ে যাবে। আজ আমরা জানব আল্লাহ রব্বুল আলামিন কখন পৃথিবীটাকে ধ্বংস করবেন, ধ্বংসের পূর্বে যে সমস্ত আলামত সমূহ রেখেছেন বা যে সমস্ত আলামত সমূহ সংঘটিত হবেন সে সম্পর্কে। এই কিয়ামতের পূর্বে ছোট এবং বড় অনেকগুলো আলামত বা চিহ্ন রয়েছে, আজ আমরা সে সম্পর্কে বর্ণনা করব। কিয়ামতের ছোট ছোট আলামত সমূহ, কিয়ামত সংঘটিত হবার পূর্বে মানুষ যে সকল ছোট ছোট আলামত সমূহ দেখবে তা হলো, এক নম্বরে মিথ্যা বলার প্রচলন বৃদ্ধি পাবে, অর্থাৎ মানুষ কথায় কথায় মিথ্যা বলবে। যেমন বর্তমান দেখা যায় রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন মানুষজন, তারা যেন কথায় কথায় মিথ্যা বলাটাকেই মানে প্রাধান্য দিয়ে থাকে, তারা মিথ্যা বলে থাকে। এটা একটি কিয়ামতের একটি আলামত। মিথ্যা বানোয়াটি কথাকে লোকেরা বুদ্ধিমানের কাজ বলেই মনে করবে, যেমনটি বর্তমানে হচ্ছে। সুতরাং মিথ্যা কথা বলা এমনভাবে বেড়ে যাবে যা কিয়ামতের পূর্বের একটা ছোট আলামত। আমানতের খেয়ানত করবে, অর্থাৎ কারো নিকট কোনো কিছু আমানত রাখলে সে ব্যক্তি ওই আমানতের জিনিস ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানাবে। পুরুষ লোকেরা মেয়েদের বশ্যতা ও অনুগত্য স্বীকার করবে, নিজেদের সন্তানরা মাতা পিতার সাথে নাফরমানি করবে, অর্থাৎ সন্তান মাতা পিতা অবাধ্য হয়ে চলবে। অনুপযুক্ত লোকদের গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হবে, যেমন বর্তমানে অনেক ক্ষেত্রেই এটা কার্যকর হচ্ছে। যারা যোগ্য ব্যক্তি তারা গুরুত্বপূর্ণ কাজে তারা অবস্থান করতে পারে না, কিন্তু অযোগ্য ব্যক্তিরাই সরকারি বিভিন্ন দপ্তর বিভিন্ন স্থান দখল করে আছে। গরিব অসহায় অনাথ লোকেরা হঠাৎ ধনী হয়ে যাবে, যেটা বর্তমানে দেখা যাচ্ছে, এবং বিরাট বিরাট ঘর বাড়ি নির্মাণ করবে। দুনিয়া লাভ করার জন্য মানুষ ধর্মীয় শিক্ষা অর্জন করবে, মানুষের লজ্জা শরম থাকবে না। মিথ্যা, জুয়া, চুরি, অন্যায়ভাবে বিচার কাজ পরিচালনা হবে। সমাজে বিধর্মীদের প্রভাব প্রবলভাবে দেখা দেবে। মানুষ নিজ পিতামাতাকে শত্রু ধারণা করে বন্ধু বান্ধবকে আপন বলে মনে করবে।
পূর্ববর্তী পুণ্যবান লোকদেরকে মানুষ গালিগালাজ করবে এবং ধর্মীয় শিক্ষা লোপ পাবে, অর্থাৎ কমে যাবে। মদ পান, ব্যভিচার এবং পশুত্ব আচরণ বৃদ্ধি পাবে। নারীর সংখ্যা বেড়ে যাবে এবং পুরুষের সংখ্যা এত কম হবে যে প্রতি পঞ্চাশ জন মহিলা পরিচালক হবে মাত্র একজন মূর্খতা পুরুষ। এসব ছোট ছোট নিদর্শন সমূহ দেখা যাবে, যা আল্লাহ আমাদের এসব কাজকর্ম হতে তওবা করে হেদায়েত দানের তৌফিক দান করে যাতে। সম্মানিত বন্ধুরা, কারণ এই সমস্ত ছোট ছোট আলামতগুলো আমরা লক্ষ্য করলে এখনই দেখতে পাই। এছাড়া কেয়ামতের জন্য বড় বড় রয়েছে কিছু আলামত, আমরা সে সম্পর্কে আলোচনা করব। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এখানে সবাইকে যেমন আসতে হবে তেমনি সবাইকে এখান থেকে যেতে হবে, সাথে নিতে হবে কিয়ামতের দিনের লম্বা হিসাবের পথের জন্য কিছু রসদ। প্রত্যেকটি মানুষের মৃত্যুর পর তার জন্য কিয়ামত। তবে এই পৃথিবী একদিন ধ্বংস হবে যাবে, যার মধ্য দিয়ে আসমান জমিন সব কিছু ধ্বংস হবে। কোরআনে আল্লাহ তাআলা এই পবিত্র প্রলয়ের কথা বারবার স্মরণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে, তখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণভাবে তাকে দেওয়া হবে, আর তাদের প্রতি একটু জুলুম করা হবে না। কিয়ামত একবার আসবে না। কিয়ামত যে দিন দিন নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন কিয়ামতের অন্যতম একটি আলামত। এরপর বেশ কিছু ছোট ছোট আলামত প্রকাশ পেল। কিয়ামত যখন কাছাকাছি আসবে তখন বড় বড় কিছু আলামত পাওয়া যাবে। ছোট ছোট আলামতগুলো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এখন আমরা বড় বড় দশটি আলামত সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হলো ইমাম মাহাদির আগমন। দুনিয়ায় জুলুম নির্যাতন থেকে মানুষকে উদ্ধার করার জন্য একজন পথ প্রদর্শক নেতা আসবেন, যাকে আরবিতে বলা হয় ইমাম মাহাদি। এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবে। সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন।
এটা হলো কিয়ামতের একটি বড় আলামত। দুই নম্বর হলো দাজ্জালের আগমন। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে সে সময় যেসব মুমিন জীবিত থাকবেন তাদের জন্য ইমাম ইমান নিয়ে টিকে থাকাটা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন এবং তার অতিষ্ঠ থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন। অতঃপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন, আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করেছি। সকল নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছে, কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলবো যা কোনো নবী তার উম্মতকে বলেনি, আর তা হলো দাজ্জাল হবে অন্ধ, আর আমাদের মহান আল্লাহ অন্ধ নন। তিন নম্বর হলো ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। সূরা নিসা আল্লাহ তাআলা বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়নি, বরং তাকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের আগে তাকে আবার পাঠানো হবে, তখন পৃথিবীর সব ধর্মের মানুষ তাকে মেনে নেবে। অন্যতম একটি আলামত বা চিহ্ন হল ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ দল বের হওয়া কিয়ামতের একটি অন্যতম বড় আলামত বা চিহ্ন। এরা বের হয়ে পৃথিবীতে বিপর্যয় ও মহা ফিতনা সৃষ্টি করবে। দলে দলে মানব সমাজ চলে এসে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। তাদের মোকাবেলা করার মতো তখন কারো শক্তি থাকবে না। তিনটি বড় ধরনের ভূমিধস হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি চলে যাওয়ার পর অচিরেই তিনটি স্থানে ভূমিধস হবে। একটি হবে পূর্ব অঞ্চলে, একটি হবে পশ্চিম অঞ্চলে এবং আরেকটি হবে আরব উপদ্বীপে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৎ লোক বর্তমান থাকতে কি তাতে ভূমিধস হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেশি হবে তখন এই ভূমিধসগুলো হবে। বিশাল একটি ধোঁয়ার আগমন হবে। কিয়ামতের একটি অন্যতম বড় আলামত হল কিয়ামত নিকটবর্তী সময় বিশাল আকারে একটি ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে। এই ধোঁয়া মুমিন ব্যক্তিদেরকে সামান্য একটি সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত করে দিবে। কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে, ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে।
পশ্চিম আকাশে সূর্যোদয় হবে। বর্তমান প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে। কিয়ামতের আগে এই অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। এটি হবে কিয়ামতের অত্যন্ত নিকটবর্তী সময়। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এরপর আর তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। দাব্বাতুল আরদ, কিয়ামতের আগে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে, যা অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। ইয়ামেন থেকে আগুন বের হবে। কিয়ামতের পূর্বে ইয়ামেনের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ আকারের আগুন বের হয়ে মানুষকে হাসরের দিকে একত্রিত করবে। কোমল ও ঠান্ডা বাতাসের মাধ্যমে মোমিনদের রূহ কবজ করা হবে। কিয়ামতের আগে একটি বাতাস এসে মোমিনদের জান কবজ করে নেবে। তারপর পৃথিবীতে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপরে কিয়ামত প্রতিষ্ঠিত হবে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত নিদর্শনগুলো দিয়েছেন আমরা অনেকগুলোই দেখতে পেয়েছি, আর বড় বড় আলামতগুলো আমরা এখনো দেখতে পাইনি। হত্যাযজ্ঞের ভয়াবহ অপরাধ, যে যত দুনিয়ামুখী হবে শয়তান তাকে তত সহজে অন্যায় অপরাধ ও পাপাচারে লিপ্ত করে ফেলতে পারে। কেউ কেউ জাগতিক পদ পদবি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য মানুষের উপর অবিচার, জুলুম, শোষণ, নিপীড়নের কথা বেছে নেয়। আফসোসের বিষয় হলো, কিছু কিছু মুসলিমের মাঝে ন্যাক্কারজনক চরিত্র ব্যাপকভাবে হয়ে উঠেছে। মুসলিম হয়ে অপর মুসলিমকে হত্যা করা, রক্তপাত, খুন খারাপের মতো ভয়াবহ অপরাধ ঘটাতে তারা সামান্যতম দ্বিধা করে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।